বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি সুখবর যে আমাদের চ্যানেল পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদের আর এইভাবে আমরা কাজ শেখাবো না, আমরা বোর্ডে একদম আপনাদের A to Z সব কিছু শেখাবো, মাদারবোর্ড, সফটওয়্যার, panel সব কিছুই। কারণ এইভাবে বোঝালে আপনারা অনেক ভাই বুঝেন না, কারণ কমেন্ট করেন যে ভাইজান এটা বুঝি না, ওইটা বুঝি না, ওইটা কত ভোল্টেজ। তো panel কত প্রকার, কয় কয় রকমের panel সব কিছু বোঝাবো, কোথায় কোন ভোল্টেজ থাকে সব কিছু আপনাদের A to Z খাতায় বোঝাবো। তাহলে আপনাদের আর কোনো video দেখতে হবে না এবং আপনারা ভোল্টেজ মাপলে নিজেরাই বুঝতে পারবেন যে আসলে প্যানেলে কোথায় কোন প্রবলেম। সব ভোল্টেজ জানা থাকলে আপনাদের আর কোনো প্রবলেম হবে না আশা করি। তো বন্ধুরা, যারা যারা আমাদের এই প্রশিক্ষণ নিতে চান তারা তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের কোনো টাকা পয়সা কিছুই দিতে হবে না, শুধু video টি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা জানেন প্রশিক্ষণ দিয়েছেন তারা তারা তো দিয়েছেন, যারা যারা জানেন না মূলত তাদের জন্যেই আমাদের এই শিক্ষাটি। তো বন্ধুরা ধন্যবাদ, খোদা হাফেজ।